Hello viewers, welcome to my another video. So আজকে আমরা চলে আসছি সনি একটি শোরুমে, দেখতে পাচ্ছেন আজকে আমাদের ভিডিওতে রয়েছে ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই দেখতে পাচ্ছি কুরবানি তো সামনে চলে আসছে, কুরবানি উপলক্ষে কোনো অফার আছে নাকি?
হ্যাঁ, ওটা তো থাকবেই আপনার সবসময়। ঈদে তো কোম্পানি সনি, স্যামসাং, এলজি বড় বড় কোম্পানিগুলো প্রতি ঈদে কিন্তু একটা ডিসকাউন্ট নিয়ে আসে আপনার।
জি
তো সনির ক্ষেত্রে যে ডিসকাউন্টটা থাকতেছে আপনার, ওইটা আজকে আমি বলে দিয়েছি আপনার। সর্বপ্রথম আমি বত্রিশ ইঞ্চি থেকে শুরু করি আপনার।
আচ্ছা ভাই, শপের লোকেশন জানিয়ে দিন একবার।
আচ্ছা, আমাদের শপের লোকেশন হলো বঙ্গবন্ধু জাতীয় ফুটবল স্টেডিয়াম, দোকান নাম্বার নয়। একেবারে সহজ লোকেশন হলো স্টেডিয়ামের চার নাম্বার গেট বা মশাল গেট যেটা বলে, চার নাম্বার গেট থেকে তাকাইলে আমাদের শোরুমটা দেখা যায়, দোকান নাম্বার নয়।
ওকে আচ্ছা
তো সর্বপ্রথম আমি একটা বত্রিশ ইঞ্চি সোনি টেলিভিশন দেখাই আপনার।
ওকে,
এটার মডেল হলো W eight three zero K. যদি যে মডেলটা দেখেন আপনার W eight three zero K, যদি অরিজিনাল টেলিভিশন হয় তাহলে কিন্তু ভিতর থেকে মডেল নাম্বারটা শো করতে হবে আপনার, W eight three zero K.
দেখতে পাচ্ছি। আচ্ছা Okay
এটা একটা সম্পূর্ণ গুগল টিভি আপনার, মানে আমাদের যে বড় বড় টিভিগুলো থাকে পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর, ওইগুলোর ভিতরে যে অপশন পাইতেছেন আপনার, আগে কিন্তু বত্রিশ ইঞ্চিতে এরকম অপশন ছিল না, স্মার্ট ছিল, নর্মাল টিভি আপনার।
ওকে ওকে আচ্ছা
কিন্তু এখন হলো আপনার গুগল টিভি আপনার, মানে ওইগুলোর ভিতরে যেরকম অপশন পাইতেছেন এই ছোট টিভিটার ভিতরে সব পাইতেছেন আপনার, সব কিছু নামাইতে পারতেছেন।
ওকে, মানে বড়গুলো যা সেম থাকবে। ওকে আচ্ছা
এ টু জেড যে অ্যাপস খুশি আপনার, দশ হাজার প্লাস অ্যাপস থাকবে আপনার, দশ হাজার প্লাস। ওই জায়গা থেকে আপনি ইচ্ছা মতো অ্যাপস ডাউনলোড করে নেবেন আপনার।
ওকে
ভয়েস কন্ট্রোল রিমোট থাকতেছে আপনার, যা দেখতে মন চায় আপনার মুখে বললে এসে পড়তেছে আপনার, সার্চ লাগতেছে আপনার।
আচ্ছা
আর এছাড়া ইচ্ছা মতো অ্যাপস তো নামাই দিয়েছেন। তো মোটামুটি এটা সম্পর্কে আর কিছু বলা লাগতেছে না, মানে গুগল বলে তো এক কথা সবাই বুঝে যাচ্ছে, বুঝলেন এই টিভিতে নাই বলতে কিছু নেই আপনার, গুগল টিভি মানে এরকম জিনিস।
আচ্ছা জি ওকে,
তো এটার প্রাইসটা কিন্তু আটত্রিশ হাজার নয়শো টাকা, আটত্রিশ হাজার নয়শো।
আটত্রিশ হাজার নয়শো টাকা,
এটার দাম রাখবো হলে আমরা মাত্র তেত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া। হ্যাঁ, এটা সারা বাংলাদেশ দেখবেন আপনার, শুধু স্টেডিয়াম মার্কেট ব্যতীত অন্য বাংলাদেশের যে কোনো শাখা থেকে কিনে আপনার এটার দাম কিন্তু আটত্রিশ হাজার নয়শো, আর এক টাকা কম পাইতেছেন না।
মাত্র তেত্রিশ হাজার টাকা।
এটা কিন্তু আমরা রাখতেছি মাত্র তেত্রিশ হাজার টাকা, তা অফিসিয়াল, যেটা দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে, অফিসিয়ালটা সাথে গ্যারান্টি কার্ড থাকবে তো,
আর হ্যাঁ, গ্যারান্টি কার্ড তো থাকবে আপনার প্রথম দুই বছর পর্যন্ত পার্টস প্যানেলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে আপনার, ঠিকঠাক নয় যেমন যে লেখা আছে two years parts panel and components replacement guarantee আপনার, মানে দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওকে আচ্ছা,
আর দশ বছর থাকবে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, যেটা বলা হয় আপনার দশ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
দশ বছরের সার্ভিস একদম ফ্রি করে দেবেন।
হ্যাঁ, সার্ভিসটা ফ্রি থাকবে, মানে অফিসিয়াল, এই কার্ডটা থাকলে অফিসিয়াল আপনার বুঝে নেবেন।
ওকে আচ্ছা
আর এই কার্ড না দিয়ে যদি কেউ এক দুই হাজার টাকা প্রাইস কমাও দেয় লাভ নেই, আনঅফিসিয়াল আপনার, ওইগুলো আরো পাঁচ সাত হাজার টাকা কমই পাওয়া যায় আপনার।
আচ্ছা আচ্ছা
এটা তো এটার দাম আসবে বত্রিশ ইঞ্চি দাম হলে তেত্রিশ হাজার তেত্রিশ হাজার টাকা আপনার।
ওকে
এরপর যদি তেতাল্লিশ ইঞ্চি টিভি নেন তাহলে কিন্তু অপশন সেম এটার মধ্যে হইতেছে আপনার, কিন্তু এটা ফোর কে মানে আরো লেটেস্ট করছে এই টিভিটার আপনার।
ওকে, আরও লেটেস্ট করছে এটা,
হ্যাঁ, এটা ওইটার পিকচার কোয়ালিটি ছিল এক হাজার আশি ইন্টু উনিশশো বিশ, আর এটার পিকচার কোয়ালিটি হবো একুশশো ষাট ইন্টু আটত্রিশশো চল্লিশ আপনার।
ফুল এইচডি ছিল। ওকে
এটা একটা গুগল টিভি আপনার, ইউটিউব, নেটফ্লিক্স, অপার টিভি পাশাপাশি ইচ্ছা মতো সফটওয়্যার সব নামাই নিতে পারতেছেন আপনি, যা যা খুশি আপনার।
আচ্ছা,
দশ হাজার প্লাস সফটওয়্যার দেখা যাচ্ছে, প্লাস ভয়েস কন্ট্রোল আছে এইটা আপনার। তো এইটার প্রাইস আছে আমাদের আটষট্টি হাজার নয়শো টাকা, সব ধরনের ডিসকাউন্ট হওয়ার পরে আটষট্টি হাজার নয়শো। কিন্তু এইটার দাম আমরা রাখবো মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন।
তেতাল্লিশ ইঞ্চি গুগল টিভি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, তাও ফোর কে, কিন্তু ফোর কে গুগল টিভি, শুধু গুগল না। তেতাল্লিশ ইঞ্চি গুগল ফোর কে টিভি দাম আসবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ওকে
অফিসিয়ালটা দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছর ওয়ারেন্টি। সারা বাংলাদেশের রেট আছে উনষাট হাজার নয়শো টাকা আপনার, সবাই ডিসকাউন্ট দিয়ে কেউ উনষাট হাজার নয়শো, এটা রাখবো মাত্র পঞ্চান্ন হাজার টাকা আপনার।
ওকে
এরপর যদি কেউ আরেকটু বড় টিভি নিতে চান তাহলে কিন্তু এই যে পঞ্চাশ ইঞ্চি আছে আপনার সেম মডেল আপনার, তেতাল্লিশ ইঞ্চি যে মডেল আপনার, পঞ্চাশ ইঞ্চি কিন্তু সেম মডেল হইতেছে আপনার।
পঞ্চাশ ইঞ্চি, ওকে, সেম, জাস্ট সাইজটা বড়, পঞ্চান্ন inch, এটা পঞ্চাশ ইঞ্চি।
হ্যাঁ, মডেল হবে X seven five K model আপনার। হ্যাঁ, পঞ্চাশ ইঞ্চি এক্স সেভেন ফাইভ কে। আর এটা প্রতিটা টিভির ক্ষেত্রে কিন্তু আমি ওটা বলে দিই, বত্রিশ নেন বা তেতাল্লিশ নেন বা পঞ্চাশ নেন, সর্বপ্রথম যেটা, হ্যাঁ সর্বপ্রথম কিন্তু আপনার হেল্প পেজে মডেল নাম্বারটা দেখবেন, যেটা আমি সব প্রতিটা ভিডিওতে সবসময় দেখি আপনার।
একটু ওনাদের হেল্প পেজ একটু দেখাই দিন।
যদি মডেল নাম্বার ভিতর থেকে এই প্রাইস কার্ডে যে মডেল লেখা থাকবে, যদি এই জায়গা থেকে সেম মডেল দেখাইতে না পারে আপনার, তাহলে নেবেন না আপনার, এক কথায়।
জি অবশ্যই। ওকে, দেখতে পাচ্ছেন দেওয়া আছে X seven five K, X seven five K দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এক্স সেভেন ফাইভ কে, যদি ওই প্রাইস কার্ডে যেই ই আছে মডেল আছে আর এই জায়গায় যে মডেল, এই মডেল যদি না মিলে আপনার, তাহলে টিভি এক কথায় দুই নাম্বার আর কি আপনার, যেটা বলে আপনার শেষ।
আমরা দেখি এখানে দেওয়া আছে কি ভিউয়ার্স, এখানেও এক্স সেভেন ফাইভ কে। আচ্ছা, ওকে
এবার যদি লাখ টাকা দিয়েও কিনেন তাও আপনি চাইনিজ চাইনিজ টেলিভিশন কিনে নিয়ে গেলেন। আর যদি ভিতর থেকে মডেল দেখাইতে পারে, তাহলে এই যে আমি যেমন পাঁচ দশ হাজার টাকা কমাই দিয়েছি আপনার, তাও অরিজিনাল।
ওকে,
কেউ যদি পঞ্চাশ হাজার টাকা কমাই দেয় তাও অরিজিনাল আপনার।
তাও অরিজিনাল থাকবে সেটা।
এই হলো ব্যাপারটা আপনার।
ওকে,
তো এইটা পঞ্চাশ ইঞ্চু কিন্তু এটা একটা গুগল ফোর কে টিভি আপনার, মানে ইউটিউব, নেটফ্লিক্স, অপার টিভি তো থাকবেই, ইচ্ছা মতো সফটওয়্যার ডাউনলোড করতে পারবেন, ভয়েস কন্ট্রোল প্লাস রেজলিউশন হবে একুশশো ষাট কিন্তু আটত্রিশশো চল্লিশ।
আচ্ছা,
সবচেয়ে লেটেস্ট কিন্তু পঞ্চাশের ভিতর কে সিরিজ আপনার, এটার পর কিন্তু আর কোনো মডেল নাই।
ওকে,
আর আমি সবসময় যে মডেলগুলো দেখি এগুলো কিন্তু সর্ব লাস্ট সিরিজ, এরপর হ্যাঁ এরপর কিন্তু আর কোনো মডেল থাকে না আমি যে মডেলগুলো দেখি আপনার।
একদম লেটেস্ট সিরিজ। আচ্ছা ভাই, কেউ যদি পিছনের সিরিজ কিনতে চায় পুরাতনগুলো, আগের মডেল,
পুরাতনগুলো আসলে আপনি যোগাযোগ করবেন আর কি, যদি পারি আপনার ওইটা ব্যবস্থা করে দিলাম আপনার।
আচ্ছা আপনারা কি এক্সচেঞ্জ সিস্টেম আছে যে পুরাতনটা দিয়ে নতুনটা নেওয়ার?
হ্যাঁ, পুরাতনটা দিয়ে নতুন নিতে পারবেন, ওইটা সমস্যা নেই, ওইটা নিতে পারবেন। কিন্তু এক্সচেঞ্জ সিস্টেমটা হলো কোম্পানি যখন অফার দেয় আপনার তখন আপনার, কিন্তু এখন তাহলে হ্যাঁ হ্যাঁ ওটা যোগাযোগ করেন আর কি, যখন অফার আসে আপনার টিভিতে দেখবেন অ্যাড দেয় আপনি এক্সচেঞ্জ, তখন ই হবে।
ওকে ওকে, আপনার যোগাযোগ করে রাখলে আপনি তার সাথে কথা বলতে পারবেন। ওকে,
এখন তো আর আসলে ক্যাশ ডিসকাউন্ট চলতেছে, এখন তো এক্সচেঞ্জের কোনো ই নেই আপনার ইয়ে।
আচ্ছা, ওকে ওকে,
তো এটার দাম হলো আমাদের পঁচাশি হাজার নয়শো টাকা আপনার, এটা পঁচাশি হাজার নয়শো।
পঁচাশি হাজার নয়শো টাকা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এটা ডিসকাউন্ট দিয়ে রিসেন্টলি আপনার পঁচাত্তর হাজার টাকা হয়েছে, কোম্পানি রেট হলো পঁচাত্তর হাজার টাকা, মানে কোম্পানি দিচ্ছে পঁচাত্তর হাজার টাকা বিক্রি করতেছে আপনার।
মানে প্রায় এগারো হাজার টাকা ডিসকাউন্ট। ওকে,
ওই পঁচাত্তর থেকে আমরা ডিসকাউন্ট দিয়ে এটা আমরা রাখবো মাত্র আটষট্টি হাজার টাকা আপনার, মাত্র আটষট্টি হাজার পঞ্চাশ ইঞ্চি, হ্যাঁ পঞ্চাশ ইঞ্চি টেলিভিশন দাম আছে মাত্র আটষট্টি হাজার টাকা আপনার গুগল টিভি আপনার।
আটষট্টি হাজার টাকা, এত ডিসকাউন্ট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মাত্র আটষট্টি হাজার টাকা। ওকে,
এরপরে কিন্তু আপনার পঞ্চান্ন ইঞ্চি আপনার সেম মডেল আপনার এক্স সেভেন ফাইভ কে আপনার সেম মডেল আপনার।
পঞ্চান্ন ইঞ্চি, ওকে,
তো এগুলো কিন্তু ইউটিউব, নেটফ্লিক্স, অপারেটিভ, প্রাইম ভিডিও সব কিছু থাকবে আপনার, মানে নাই বলতে কিছু নেই গুগল টিভিতে এক কথায় নাই বলতে কিছু নেই আপনার।
সব চলবে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সবই আছে, জাস্ট আপনারা সাবস্ক্রিপশন কিনে কিনে কিন্তু ইউজ করতে পারবেন।
হ্যাঁ আর হ্যাঁ আর এগুলো কিন্তু আর আরেকটা জিনিস বলে দিই, অনেকে বলে যে নেটফ্লিক্স বা আপনার প্রাইম ভিডিও এগুলো ফ্রি আপনার, মানে অরিজিনাল কোনো টেলিভিশনে, হ্যাঁ অরিজিনাল কোনো টেলিভিশন কিন্তু এগুলো জীবনও ফ্রি হয় না আপনার।
এগুলো এগুলো তো ফ্রি না, এগুলো তো জাস্ট কখনো ফ্রি থাকে না, এগুলো শুধু ইউটিউব ফ্রি।
চায়না একটা সফটওয়্যার ঢুকে দেয়, চায়না একটা সফটওয়্যার ঢুকে দেয় আপনার নেটফ্লিক্স লেখা থাকে, মনে করো ওইটা মনে হয় রিয়েল নেটফ্লিক্স, আসলে ওটা রিয়েল নেটফ্লিক্স না আপনার।
জি,
তো যারা কখনো ব্যবহার না করছে ওনারা মনে করে ফ্রি আপনার জিনিসটা, কিন্তু আসলে ফ্রি না আপনার।
এগুলো সাবস্ক্রিপশন কিনে ইউজ করতে হয়।
হয়তো বা সর্বোচ্চ আপনার যেটা আমরা ডিশের লাইন ফ্রি বলি আপনার, কিছু সফটওয়্যার দিয়ে দিল যেটা দিয়ে আপনি বাংলাদেশি যে চ্যানেলগুলো আছে বা ইন্ডিয়ান যে চ্যানেলগুলো আছে ওগুলো আপনি হ্যাঁ ওইগুলো আপনি ফ্রি দেখতে পারেন।
জি, টিভির চ্যানেল সেগুলো দেখা যাবে।
হয়তো এটা দিতে পারবে আপনার, এটা যে কেউ দিতে পারে আপনার, যদি কারো জানা থাকে সিস্টেম আপনার তাহলে নিতে পারবে, কিন্তু নেটফ্লিক্স প্রাইম ভিডিও এগুলো জীবনে ফ্রি দেওয়া সম্ভব না আপনার এটা।
ওকে, জি, ওকে, আচ্ছা,
তারপর এটার রেট আছিল আমাদের আটানব্বই হাজার নয়শো টাকা। পঞ্চান্ন ইঞ্চি গুগল টিভিটা, হ্যাঁ এক্স সেভেন ফাইভ কে আটানব্বই হাজার নয়শো, এটার দাম রাখবো আমরা মাত্র আটাত্তর হাজার টাকা আপনার, মাত্র আটাত্তর হাজার টাকা আপনার।
আটানব্বই হাজার নয়শো টাকা দেখতে পাচ্ছেন, মাত্র আটাত্তর হাজার টাকা। ওকে,
পঞ্চান্ন ইঞ্চি এক্স সেভেন ফাইভ কে দাম আসবে মাত্র আটাত্তর হাজার টাকা আপনার এটা।
আচ্ছা,
এরপর যদি কেউ চান যে না আসলে আমি পঞ্চান্ন ইঞ্চি নিবো, কিন্তু এই টিভিগুলো যা দেখালাম এগুলো সব তো ফ্রেম সহ আপনার।
একটু ফ্রেম দেখতে পাচ্ছেন, উপরে একটু বেজেল আছে, ফ্রেম আছে,
হ্যাঁ, এই যে যে বেজেল দেখেন, কেউ যদি চান যে না আমি আসলে ভেজেল সহকারে নিতে যেতেছি না, আমি একবার ফ্রেমলেস নিতে চাই, তাহলে এই যে টিভিটা দেখেন আপনার পঞ্চান্ন ইঞ্চি টিভি আপনার কোনো ফ্রেম থাকবে না আপনার, সম্পূর্ণ টেলিভিশন আপনার।
একদম ফ্রেমলেস দেখতে পাচ্ছেন, এটা একদম ফ্রেমলেস দেখতে পাচ্ছেন। ওকে,
প্লাস এই টিভিটা কিন্তু আরেকটা বৈশিষ্ট্য হলো কোনো রিমোট লাগবে না, আপনার মুখে যেটা বলবেন আপনার ভয়েস কন্ট্রোল যেটা বলে আপনার, হ্যাঁ আপনি এটা হ্যাঁ টিভির সামনে শুধু বললেই হইবো, যা দেখতে চান টিভি কিন্তু আইসা পড়বো ওটা আপনার।
রিমোট লাগবে না। ওকে, মানে সম্পূর্ণ টিভি ভয়েস কন্ট্রোল, টিভির কাছে বললেই হবে। ওকে,
সাউন্ড কমানো বাড়ানো, ইউটিউব থেকে কোনো গান প্লে করা বা নাটক প্লে করা বা মুভি যেটি দেখেন মুখে বলে আইসা পড়তেছে।
যেটা জাস্ট মুখ দিয়ে বললেই হবে।
হ্যাঁ, এখন এটার কিন্তু এই যে টিভি গুলো দেখালাম ওগুলো কিন্তু র্যাম রোম ছিল টু জিবি ষোলো জিবি, এত এতক্ষণ যে টেলিভিশনগুলো দেখালাম আপনার।
আচ্ছা আচ্ছা,
আর এই টিভিটা হলো সর্বোচ্চ র্যাম আপনার, এটা হলো চার জিবি র্যাম বত্রিশ জিবি রোম আপনার এই টিভিটা।
চার বত্রিশ, হিউজ একটা সাইজ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম ফ্রেমলেস,
হ্যাঁ, চার বত্রিশ র্যাম রোম, ফ্রেমলেস মডেল দেখতেছেন আপনি, র্যাম পাইতেছেন চার জিবি, রোম পাইতেছেন হলো বত্রিশ জিবি আপনার। আবার ভয়েস কন্ট্রোল থাকতেছে রিমোটে, মানে রিমোট ছাড়া আপনার টেলিভিশন আপনার।
খুবই সুন্দর। জি,
আর সবচেয়ে লেটেস্ট হলো এটার সিরিজটা হচ্ছে এল, মানে সর্বলাস্ট মডেল যেটা আপনার X eight zero L, eight zero L.
একদম লাস্ট সিরিজ দেখতে পাচ্ছেন বর্তমান পর্যন্ত X eight zero L. Okay
তো এটার রেট দেওয়া ছিল আমাদের এক লক্ষ উনত্রিশ হাজার নয়শো টাকা, এক্স এইট জিরো এল যেটা আপনার।
ওকে,
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র এক লক্ষ আট হাজার টাকা আপনার, এক লক্ষ।
মাত্র এক লক্ষ আট হাজার টাকা,
আচ্ছা, এটা ক্ষেত্রে আমি আরেকটু হিউজ ডিসকাউন্ট দিই, যেহেতু বড় টেলিভিশন আপনার, এটা ক্ষেত্রে আরেকটু করে দিই আমি আপনার, কারণ এটা দেখা গেছে আমার কাছে মোটামুটি ভালো পরিমাণে একটা স্টক আছে, মোটামুটি সর্বোচ্চ পরিমাণ X eight zero L, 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 ভিতরে যা আছে সবগুলো যে এক্স এইট জিরো এল আপনার।
আরো ডিসকাউন্ট দিয়ে দেবেন। ওকে, দেখতে পাচ্ছেন viewers কতগুলো ভাইদের কাছে রয়েছে। এছাড়া ভাইদের তো ওয়্যার হাউসে আরো হিউজ রয়েছে।
হ্যাঁ, আরও তো আছেই, কিন্তু এটা মোটামুটি ভালো পরিমাণ আছে আর কি আপনার।
আছে, ওকে,
তো ওই জন্যই বললাম এটা ক্ষেত্রে আমি আরেকটু দিয়ে দিই। এইটা রাখবো হলো আমার মাত্র এক লক্ষ এই পাঁচ হাজার টাকা আপনার।
এক লক্ষ পাঁচ হাজার টাকা, আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
হ্যাঁ, তিন হাজার, আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট আপনার, এক লক্ষ পাঁচ হাজার টাকা শুধু পঞ্চান্ন ইঞ্চিটার ক্ষেত্রে আপনার। পঞ্চান্ন ইঞ্চি এক্স এইট জিরো এল এক লক্ষ উনত্রিশ হাজার নয়শো, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা আপনার।
হিউজ একটা ডিসকাউন্ট দিয়েছে।
প্রতিটা টিভি কিন্তু অফিসিয়াল দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছর ওয়ারেন্টি, আবার বলে দিই, এটা কিন্তু আনঅফিসিয়াল, অফিসিয়ালটি রাখবো এক লক্ষ পাঁচ হাজার টাকা আপনার এটা।
ওকে ওকে, ঠিক আছে,
আর এরপর যদি কেউ আরেকটু বড় টিভি নিতে চান আপনার, তাহলে কিন্তু পঁয়ষট্টি ইঞ্চি আছে আপনার, পঁয়ষট্টি ইঞ্চিও same model X eight zero L, এটা চার জিবি র্যাম বত্রিশ জিবি রোম আপনার, আর ভয়েস কন্ট্রোল প্লাস আপনার ফ্রেমলেস মডেল আছে।
আরো বড় সাইজ পঁয়ষট্টি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। okay,
এটা আমাদের শোরুম প্রাইস আছে এক লক্ষ উনআশি হাজার নয়শো টাকা, এটা আমরা রাখবো মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা আপনার, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা,
Same model X eight zero L, frameless, voice control, four K Google T V, দাম আসবে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এটা তো প্রায় উনচল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, উনচল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট পেতেছেন আপনার। আর কেউ যদি চান যে না আমি আসলে এত বাজেটে কিনতে চাইছি, আমি একটু কমের ভিতরে কিনবো আপনার, যেটা সর্বপ্রথমে বললেন যে আসলে পুরোনো মডেল, পুরোনো মডেল না, মডেল নতুনই আপনার, শুধু আপনার ফ্রেম সহ, হ্যাঁ হ্যাঁ ফ্রেম সহ হইতেছে আপনার, ফ্রেম সহটা নিয়ে তাহলে দাম আসবে এক লক্ষ পনেরো হাজার টাকা আপনার, এক লক্ষ পনেরো হাজার টাকা এটা।
ওকে, আচ্ছা, পুরাতন মডেল, জাস্ট সিরিজটা হলো আগের সিরিজ আর ফ্রেম সহ একটু। ওকে, এক লক্ষ পনেরো হাজার টাকা। ওকে,
এই পঁয়ষট্টি ইঞ্চি। আর এর থেকে যদি বড় টিভি নেন তাহলে পঁচাত্তর আছে বা পঁচাশি যেগুলো আছে আপনার, যে পঁচাত্তর আছে পঁচাশি আছে, এইগুলো আমাদের ফোন দিবেন, আমরা কারেন্ট রেটটা বলে দিব।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, হিউজ কালেকশন আছে।
কারণ দেখা যায় অনেক সময় আমি যেই প্রাইসগুলো দিই কাস্টমার ফোন দিলে পরে আর ওই প্রাইসটা রাখতে পারি না আপনার, কারণ এগুলো হোলসেল প্রাইস তো দুই চার হাজার টাকা এদিক সেদিক হইতেছে আপনার।
ডলারের দাম আপ ডাউন করে, সবকিছু মিলায়।
তো তখন কাস্টমার বলে যান আমরা তো আসলে সীমিত লাভে এক দুই হাজার টাকা লাভে বিক্রি করি আপনার।
ওকে, জি জি
তো যখন আমি একটা পঁচাত্তর টিভি রেট বললাম আপনার দুই লক্ষ বিশ হাজার টাকা, এরপর যখন কোনো কারণে এটা বাইরে মনে করেন দুই লক্ষ পঁচিশ হাজার টাকা হইলো, তখন বলেন যে ভাই বিশ বলছেন আপনি এখন পঁচিশ বলতেছেন, তখন দেখা যায় কাস্টমারের সাথে আমার একটা অন্যরকম একটা কথাবার্তা হয়ে দেখা যে ভাই কথা যেরকম বলেন ওরকম রাখতে পারলেন না।
জি, আচ্ছা,
তো ওই ক্ষেত্রে বড় টিভি আমরা রেটগুলো না দিই, কারণ ছোট টিভির ক্ষেত্রে এক হাজার টাকা এদিক সেদিক হলে ওইটা মানানো যায় আপনার, কিন্তু বড় টিভির ক্ষেত্রে তো আর এক হাজার টাকা হয় না, অনেক হয়ে থাকে।
ওকে, অনেক অঙ্কের একটা পার্থক্য হয়ে যায়,
কারণ দুই লাখ টাকা এক লাখ টাকা যদি দুই হাজার টাকা এদিক সেদিক হয়, দুই লাখ টাকা যদি চার হাজার টাকা এদিক সেদিক হইলো আপনার, মানে আর এক লাখ টাকা পাঁচ হাজার টাকা, তো তখন কিন্তু মোটামুটি ভালো পরিমাণে এদিক সেদিক হয়ে যাচ্ছে আপনার।
চার হাজার টাকা পাঁচ হাজার টাকা এদিক ওদিক হয়ে যায়। ওকে, আচ্ছা আচ্ছা,
তো ওই জন্য ওইটা ফোন দিবেন, আমরা ওইটা বলে দিব ওই প্রাইসটা।
ওকে,
আর এরপর যদি টিভি সম্পর্কে আর কোনো প্রশ্ন থাকে যে আসলে এইটি এই মডেলটার ক্ষেত্রে আমি এটা জানতে চেয়েছি বা ওইটা জানতে চেয়েছি, তাহলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আমাদের ফোন দিবেন, আমরা টিভি সম্পর্কে আপডেট দিয়ে দিব।
আচ্ছা
বা ঢাকার ভিতরে হলে আমাদের ওই যদি টিভি অর্ডার করতে চান, হয়তো অনেকে ফোন করলে ফোনে নাও পাইতে পারেন আপনার।
আচ্ছা ভাই, যাদের টিভি নষ্ট হয়ে যায় সার্ভিসের বিষয়টা একটু বলে দেন।
আচ্ছা, সার্ভিসের ব্যাপারটা হলো সারা বাংলাদেশে আপনার আমাদের সার্ভিসটা পাবেন। ঢাকার ভিতরে হলো হোম সার্ভিস, যে কোনো সমস্যা হোক, আমাদের যে এই শাখা থেকে নিয়েছেন এরকম না, আপনার যদি অন্য শাখা থেকেও টিভি কিনা থাকে আপনার যে নাম্বারটা দেওয়া থাকবে আপনার, বা আপনি গুগলে ঢুকে লেখলো হয় আপনার সোনি সেলস এন্ড সার্ভিস, তাহলে আমাদের নাম্বারটা শো করবে আপনার ওইটা।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা
আর এছাড়া যে স্ক্রিনের নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারটাও যদি ফোন দেন তাও সমস্যা নেই, ঢাকার ভিতরে হোম সার্ভিস, কোম্পানির লোক বাসায় যাবো, ওনার টিভি নিয়ে আসবে আপনার। আবার এই জায়গা থেকে আপনার বলা হবে স্যার এটা এই সমস্যা হয়েছে, এত টাকা লাগবে, সার্ভিস গ্যারান্টির ভিতরে হলে তো ওইটা তো আলাদা হিসাব আপনার, যখন গ্যারান্টি ওভার হইব আপনার তখন আপনার বলে দিবেন এটা এত টাকা লাগবে, আপনি যদি বলেন হ্যাঁ ঠিক করতে চাই, তাহলে কোম্পানির লোক ঠিক করে আবার আপনার বাসায় দিয়ে আসবে আপনার, আপনার বাসা থেকে ক্যাশ অন পেমেন্ট দিয়ে দিবে আপনার।
আচ্ছা আচ্ছা, আর যারা ঢাকার বাইরের থেকে সমস্যা হচ্ছে?
ঢাকার বাইরে থেকে যদি সার্ভিস নিতে চান তাও সমস্যা নেই, আমাদের একটা ফোন দিয়ে আমাদের যে ঠিকানা আছে এই ঠিকানা কুরিয়ার করে দিবেন আপনার, এটা আবার সার্ভিস করে আপনার ঠিকানা আবার কুরিয়ার করে পাঠিয়ে দেওয়া হবে আপনার, তাও সমস্যা নেই আপনার।
জি, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা যেই শাখা থেকে টেলিভিশন কিনে নিয়ে থাকেন আপনার কোনো সমস্যা নেই।
আচ্ছা। আর ভাই কেউ যদি আপনার টিভি কিনতে চায় তখন ঢাকার বাইরের থেকে ঢাকার মধ্যে নিতে নিতে চাইলে কিভাবে নেবে?
এইটা এখন তো আপনার যেই যুগ, আপনার শুধু আপনার যেদিন টেলিভিশন মনে করেন আপনার লাগবে হলো কালকে, আজকে সন্ধ্যার ভিতরে শুধু বলবেন একটা ফোন দিয়া যে টেলিভিশনটা আমি নিতে চাই আপনার, কালকে এগারোটার ভিতরে যদি টেলিভিশন পৌঁছে আপনার তাহলে টাকা দিবেন, যে এগারোটার আগে না পৌঁছে তাহলে টাকা দিবেন না আপনার, এইভাবে বলে আপনার, মানে যেদিন লাগবে আপনার এর আগের দিন সন্ধ্যাবেলা বললেই হবে আপনার।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা ভাই অ্যাডভান্স কত করতে হবে?
এইটা হলো ওই কুরিয়ার সার্ভিসের যে চার্জটা আছে আপনার, আমরা ওই চার্জটা অ্যাডভান্স নেই, কারণ দেখা গেছে যে অ্যাডভান্স ছাড়া যখন আমরা আগে পাঠাইতাম অনেক সময় দেখা গেছে আপনারা টেলিভিশন পাঠাই দেবো বরিশাল, বলে যে ভাই পাঠাই দেন আমি কালকে রিসিভ করবো, আমি পাঠাই দিলাম, উনি কালকে রিসিভের কথা বলে উনি বললো যে ভাই আমার একটা কাজ করে গেছে গা, আমি তো যেতে পারতেছি না, পাঁচ সাত দিন আগে আমি ফ্রি দিতেছি না, এখন আমার টিভিটা আমার সাত দিন যাবত যে পুরো রয়েছে আপনার, তো ওই জন্য আমরা এই জিনিসটা পাঠাই না আপনার।
জি জি, ওকে, আচ্ছা আচ্ছা,
যেমন আগে যদি আপনার দুই হাজার হোক বা তিন হাজার টাকা হোক আগে অ্যাডভান্স করেন, তখন কাস্টমার দেখা গেছে যেই কাজই থাকুক আপনার কাজ ফালা হলেও কিন্তু ঠিকই টিভিটা রিসিভ করবো, যেহেতু দুই হাজার টাকা উনি আগে দিয়েছে আপনার, আর টাকা না দিলে কিন্তু ওই সিরিয়াসটা থাকে না আপনার, এই জন্যই টাকাটা আগে নয়, কুরিয়ার যে চার্জটা আছে ওই চার্জটা আমাদের দিয়ে দেন, দুই দিনের জায়গায় চার দিন দেরি হয়,
ঠিকই টিভিটা রিসিভ করতে আসবে। ওকে, জি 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 অবশ্যই। আচ্ছা, আমাদেরকে একটু কুরিয়ারের চার্জ সম্পর্কে আইডিয়া দেওয়া যাবে?
এটা যেখানে হোক এক হাজার টাকার বেশি হইতেছে না, মানে এক হাজার টাকার বেশি হইতেছে না আপনার।
এক হাজারটা বেশি হচ্ছে না, এক হাজার টাকার মধ্যেই হচ্ছে।
তো ওই হিসাবে আমরা দুই হাজার টাকা নিই কি জন্য, আপনি যদি ওই জায়গায় নেওয়ার পরে কোনো কারণে দুই চার দিন ওভার হয়ে যায়, তখন আবার ফেরত আসলে আবার ওই জিনিসটা আবার এক এক দুই হাজার টাকা দিতেছে, এই জন্য আমরা দুই হাজার টাকা নিয়ে নিই আপনার ওইটা।
ওকে ওকে, আবার ফেরত আসবে তখন একটা কস্ট আছে। জি ওকে, ঠিক আছে। আচ্ছা,
আর টাকাটা যদি আপনি ওইটা রিসিভ করেন তাহলে দুই হাজার টাকা আপনার যাইতেছে না, আপনার মোট যে বিলটা ওই বিলটা থেকে দুই হাজার টাকা কমে যেতেছে আপনার, আপনার তো কোনো লস হইতেছে না, আপনার আপনার লস নেই, আমার লস নেই।
ওটা তো অ্যাড হয়ে যাচ্ছে। জি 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 ওকে ওকে আচ্ছা আচ্ছা ওকে
না নিলে সেক্ষেত্রে আপনার দুই হাজার টাকা লস, কিন্তু নিলে আর লস নাই। তো এইটা ঢাকার ভিতরে হলে আমরা বাসা পাঠিয়ে দিব আপনার, বাসা থেকে আপনার টাকা দিয়ে দিবেন আপনার, ঢাকার বাইরে হলে কুরিয়ার মাধ্যমে আমরা পাঠিয়ে দিব আপনার। আর মোটামুটি টিভি সম্পর্কে যে এরপর কোনো আইডিয়া লাগে আমাদের ওই নাম্বারে ফোন দিয়ে দিব। আর আমাদের লোকেশনটা আমি আরেকবার একটু বলে দিই, এটা হলো বঙ্গবন্ধু জাতীয় ফুটবল স্টেডিয়াম, দোকান নাম্বার নয়, একবার চার নাম্বার গেটের পাশে পড়ছে আপনার।
ওকে
চার নাম্বার গেটে সোনালী ব্যাংক, সবাই এক নামে চিনে, সোনালী ব্যাংক থেকে গয়না গয়না তিনটা দোকান সামনে আসবেন, তাহলে আমাদের সোনির শোরুমটা, বা আমাদের এখন তো এই যে বর্তমানে পাশে আমাদের গ্রিস শোরুম হয়েছে আপনার, মানে কঙ্কা, কঙ্কা শোরুম সোনির শোরুম পাশাপাশি আপনার।
আচ্ছা ওকে আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে।
দেখুন দুইটা শোরুম একসাথে আছে আপনার, সোনি আর কঙ্কা দুইটা শোরুম একসাথে পাশাপাশি আছে আপনার।
তো ভিউয়ার্স আজকে এতটুকুই, দেখা নেক্সট ভিডিওতে। সব ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।